আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার পাশে আর কি বিশাল একটা আর কি এখানে আয়োজন, বিভিন্ন ধরনের মানে রুম রুম বানানো হয়েছে এখানে। মানে এটা হলো গিয়া TND এবং বাউন্ডারি মাঝামাঝি একটা ইজতেমা আর কি আয়োজন করা হয়েছে। তো এই ইজতেমা হলো গিয়া ফেব্রুয়ারির তেরো, এগারো, বারো, তেরো তারিখ। তো এখানে কাম চলতেছে ইজতেমার, আপনাদেরকে দেখায় শেষ দিতে পারবো না, বিশাল এরিয়া। তো এতগুলা জায়গা ঘোরা আর কি সম্ভব নয়, অনেক সময় লাগবে, প্রায় চার পাঁচ ঘন্টার মতো সময় লেগে যাবে যদি আমি এই জায়গাগুলো ঘুরে দেখাই। তো অতগুলা জায়গা দেখাইতে পারবো না, হয়তো পরে পাশে আর কি আমি আসবো, এসে আর কি বিভিন্ন জায়গার ফটোগুলো উঠাবো, তারপর আপনাদেরকে দেখাবো। এখন আর কি এখানে এইটুকু দেখাচ্ছি। তবে আমার পিছনে যে কামটা চলছে শুধু এটাই নয়, আমার এদিকেও আছে। মানে দেখেন অনেক ধরনের কাজ চলে আছে। তো ওদিকে মানুষ থাকার ব্যবস্থা আছে, এখানে হয়তো ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ভাগ করে দিয়েছে, সেরকম এখনো দেয় নাই, কাম চলে আছে। ওদিকে থাকা, খাওয়া, পায়খানা সব সব ধরনের ব্যবস্থা করা আছে। তো আপনারা আসবেন, সাথে মাঝে এখানে কাজ করে দিবেন, হেল্প করবেন অবশ্যই। আশা করছি এখানে শ্রম দিলে আপনার লস যাবে না, আপনাকে উপরওয়ালা দিবে। তো আশা করছি আপনারা আসবেন। তো আপনাদেরকে আর কি দেখায় শেষ দিতে পারবো না, কারণ ওদিকে বহুত দূর আছে। আমি দেখ আমি দেখতে পারছি আর কি, কিন্তু আপনাদেরকে এখন দেখাইতে পারছি না, মানে ক্যামেরাতে অত দূর পর্যন্ত ক্যাপচার করতে পারে না। হয়তো চেষ্টা করব বিভিন্ন জায়গাগুলো গিয়ে আর কি আপনাদেরকে কিছু কিছু ক্লিপস দেওয়ার জন্য। আপাতত এটুকুই, পরে গিয়ে দেখাবো ইনশাল্লাহ।